রমজান স্পেশাল ৪টি ইফতার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রত্যেকটি রেসিপি হবে খুবই সহজ ও ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। যারা যারা নতুন বন্ধু আছেন আশা করছি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন ভিডিওগুলো দেখে আসি। রাতে যদি ছোলা বুট ভেজাতে ভুলে যান তাহলে কি করবেন সেটাও আমি বলে দিব। সেই সাথে অনেক টেস্টি করে ছোলা বুট ভুনা করার রেসিপিটাও শেয়ার করে দিয়েছি। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ও সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি ছোলা বুটটাকে ভিজিয়ে নিব। এখানে আমি 1 কাপের মতো ছোলা বুট নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবারে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটে ছোলা বুটগুলো একদম ভিজে ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। ঠিক যেভাবে আমরা সারা রাত ছোলা বুট ভিজিয়ে রাখি ঠিক একইভাবে 30 মিনিটে কিন্তু এ কাজটা হয়ে যাবে। এটা শুধুমাত্র গরম পানি দেওয়ার ফলে দেখুন কত তাড়াতাড়ি ভিজে গেছে। এই যে দেখুন বুটগুলো কত ভালোভাবে ভিজে গেছে মাত্র 30 মিনিটে। এগুলোকে এখন 2-3 বার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলোকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নেওয়ার জন্য একটি পাত্রে বুটগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটি আলু। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নিব। আমি 1 কাপ বুটের জন্য 2 কাপ পানি ব্যবহার করেছি, বেশি পানি দেইনি, এটাতেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। আর এই পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ বেকিং সোডা। এই একটা মাত্র জিনিস দেওয়ার ফলে এই বুটগুলো কিন্তু সেদ্ধ হয়ে খুব নরম হয়ে যাবে, একদম বেশি সময় লাগবে না সেদ্ধ করতে। তো ফিরে আসছি 10 থেকে 12 মিনিট পর। দেখুন কত ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও কমে এসেছে। এই ছোলা বুটগুলো ভিজিয়েছিলাম মাত্র 30 মিনিটের জন্য আর সেদ্ধ হয়ে গেছে মাত্র 10 মিনিটে। কতটা সময় বেঁচে গেল। এখন এখান থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে ছোলা বুটগুলো কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, কতটা নরম হয়ে গেছে। দেখুন, এই রমজানে এভাবে ছোলা বুট সেদ্ধ করবেন, আপনাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে। এখন আমি যে আলুটা তুলে রেখেছিলাম সেই আলুটাকে ম্যাশ করে দিচ্ছি আর এগুলো আমি ছোলা বুটের সাথে মিশিয়ে দেব। এভাবে ছোলা বুটের সাথে সামান্য পরিমাণে আলু ম্যাশ করে দিলে ছোলা বুটগুলো মাখা মাখা হয়, খুব বেশি ঝরঝরে হয় না, খেতেও ভালো লাগে।
এগুলোকে এখন ভুনা করে নিব। আর ভুনা করে নেওয়ার জন্য প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব দুটি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা। এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দিব। দিচ্ছি হাফ চামচ লবণ, আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন হালকা আঁচে এই মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে নেওয়া যাবে না যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে আবার ভালো লাগবে না। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা রাখা বুটগুলো দিয়ে দিব। আর বুটের সাথে যে পানিগুলো ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিব। এটা ভাজতে ভাজতেই টেনে আসবে। হালকা আঁচে এখন এগুলোকে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এই পানিগুলো টেনে আসছে। এই রমজানে অবশ্যই একদিন এভাবে বুট ভুনা করে দেখবেন কতটা যে মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এভাবে একটু বেশি করে বুট ভুনা করে নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন খাওয়া যাবে, আবার ডিপ ফ্রিজেও রেখে 1 মাস জুড়ে খাওয়া যাবে। 4 থেকে 5 মিনিট ভাজার পর দেখুন পানিটাও টেনে এসেছে আর বুটগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জালটাকে অফ করে দিচ্ছি। অনেক টেস্টি করে বুট ভুনা করা হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটু পরিবেশন করে দিব। বারবার একইভাবে বুট না খেয়ে একটু আলাদাভাবে খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। এগুলোকে মেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ভুনা করে রাখা বুটগুলো। আপনারা যতটুকু পরিবেশন করবেন ঠিক ততটুকু মেখে নেবেন। এবারে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। একইভাবে বুট ভুনা না খেয়ে একটু আলাদাভাবে এভাবে মেখে খেয়ে দেখবেন কতটা মজা। এগুলোকে এখন আমি সার্ভ করে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এই মোগলাই পরাঠা তৈরি করা আহামরি কিছুই না, তৈরি করা খুবই সহজ। মজার বিষয় হচ্ছে এটা তৈরি করতে মাত্র 2 থেকে 3টি উপকরণ লাগে, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে খুব সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেই।
আজ আমি এই মোগলাই পরোটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আমি 1.5 কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে শুনে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটা আর তেলটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যেন আটা তেলটা খুব ভালোভাবে মিশে যায়। মিশাতে মিশাতে এমন এক পর্যায়ে আসবে যে আটাটা হাতের মুঠো পেকে নিলে মুঠ পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ঠিক যখন এ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে ধাপ করে ফেলে দেওয়া যাবে না, তা না হলে খুব বেশি নরম হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেওয়া উত্তম। তো ডোটা খুব বেশি শক্ত হবে না, আমরা রুটি পরোটার ডো যেভাবে করি তার থেকে একটু নরম, খুব বেশি নরম না, এ পর্যায়ে তৈরি করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এটাকে মেখে নিলেই হয়ে যাবে। তো দেখুন, একটি সফট do আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটার উপরে আমি সামান্য পরিমাণ তেল ঘষে দিচ্ছি আর এটাকে আমি রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিট। আমার হাতে খুব বেশি সময় নাই, এজন্য আমি 5 থেকে 10 মিনিট এটাকে রেস্টে রাখবো। এটাকে রেখে দিচ্ছি আমি 10 মিনিটের জন্য। আর এর ফাঁকে আমি আরেকটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা বাড়িয়ে নিতে পারেন, তবে আমার বাসায় বাচ্চা খাবে এজন্য আমি কম করে দিয়েছি ঝালটা। ধনিয়া পাতা দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি 2টি ডিম। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি হাফ চামচ লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের এই মিশ্রণটাতে পেঁয়াজ একটু বেশি করে দিবেন, তাহলে এটা ভারী হবে আর পরোটার শেপটা দিতে সুবিধা হবে। তো আমার এখানে এই ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আমি একটি আটার ডো যে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, দেখুন এটা 10 মিনিট পরে কতটা সফট হয়ে গেছে। একটু রেস্টে রাখলে এটা কিন্তু ভালো হয়। এটাকে আরও 1 থেকে 2 মিনিট মুথে নিচ্ছি। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে বড় আকারে রুটি বেলে নিব। তো আপনারা যে কয়টা তৈরি করবেন সে কয়টা লেচি কেটে নেবেন। এখান থেকে 4টা আমি লেচি কেটে নিব। এটাকে আমি বেলে নিচ্ছি আর সামান্য পরিমাণ আটা ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, সেটাও ভালো হবে, তবে বেশি আটা দেওয়া যাবে না।
আর রুটিটা যত বড় হবে তত কিন্তু ভালো হবে। বড় করে আর পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার এই পিঁড়িটা যত বড় আমি তত বড়ই একটা রুটি বেলে নিচ্ছি। দেখুন রুটিটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। এভাবে পাতলা করে বড় একটা রুটি বেলে নিয়েছি। এর মধ্যে আমি আগে থেকে যে ডিমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটা এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মোগলাই পরাঠার শেপে ফোল্ড করে নিব, ঠিক যেভাবে হোটেলে এটার শেপটা দেয় সেভাবে। দেখুন আমি প্রথমে দুই পাশ থেকে এটাকে ভাঁজ করে নিচ্ছি আর সাথে সাথে মুখগুলো আটকে দিব। এখানে সামান্য পরিমাণে ডিমের মিশ্রণ থেকে আমি নিয়ে আটকে দিচ্ছি, এটাও খুব ভালোভাবে আটকে যায়। আর আপনারা চাইলে একটু পানি দিয়েও এর মুখটা আটকে দিতে পারেন। প্রথমে এই দুই পাশের মুখটা ভালোভাবে আটকে দিব, এরপরে আবার বাদবাকি দুই পাশটাও ফোল্ড করে এর মুখটা ওই একইভাবে আটকে দিব। অবশ্যই খেয়াল রাখবেন মুখটা ভালোভাবে আটকানোর, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। আর এটা বানানোর সাথে সাথেই কিন্তু তেলে দিয়ে দিতে হবে, দেরি করা যাবে না। একটা একটা বানিয়ে একটা একটাই তেলে দিতে হবে। তেলটা ভালোভাবে হিট করে নিয়ে সাথে সাথে এই পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। চামচের সাহায্যে উপর পাশটাতে এভাবে অল্প অল্প তেল উঠিয়ে উঠিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পরোটাটা খুব ভালোভাবে ফুলে ওঠে। দেখুন কিছু সময়ের মধ্যেই উপর থেকে কিন্তু পরোটাটা ফুলে আসতেছে। এভাবে করে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এর উপর পাশটা দেখুন এত সুন্দরভাবে ফুলে গেছে আর ভেতরে কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এটাকে এখন উল্টিয়ে দিব। পিছন পাশটা ভালো মতো হয়ে গেলে এ পাশটা উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। দুবার উল্টে দিলে কিন্তু এই পরাঠা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারও চলে এসেছে। এভাবে উল্টাপাল্টা করে সুন্দর একটি কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো এটা হয়ে গেছে, এটাকে এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমি সবগুলো পরাঠা তৈরি করে নিব। দেখলেন তো বাড়িতে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণে কত সহজেই মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যায়। খেতেও অসম্ভব মজার হয়। তো বাজার থেকে কিনে না এনে বাসাতেই খুব সহজভাবে আপনারা এই পরোটা তৈরি করে খেতে পারেন বিকালে বা সন্ধ্যার নাস্তায়। দেখুন এগুলো তৈরি করতে করতে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও মুচমুচে আছে আর কত সুন্দর ফোলা ফোলা আছে। তো আমি এভাবে কেটে সার্ভ করে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এই মোগলাই পরাঠা বাসায় তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করে খাবে। তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন।
আলুর তৈরি মুচমুচে সামোচা সকাল কিংবা বিকালের নাস্তায় বেশ জমে যাবে। আর এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। বাড়িতে থাকা আটা, আলু আর কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই সামোচাটি তৈরি করার জন্য এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ চামচ লবণ আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে 20 মিনিট আমি রেস্টে রেখে দিব। এখন আরেক পাশে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। এখানে আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি দুটা পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়েছি, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। এই সবগুলো এখন আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিব আর একটা ভর্তার মতো তৈরি করে একপাশে রেখে দিব। এখন আমি আগে থেকে যে আটাটাকে রেস্টে রেখেছিলাম সেই আটাটাকে আর একটু সময় ধরে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পরে এটাকে দুটা লেচি কেটে নিব। দুটা লেচি কাটা হয়ে গেলে আমি পিঁড়ির উপরে রেখে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। এরপরে রুটিটাকে দেখুন আমি সমান 8 ভাগে পিস করে নিয়েছি। আর 8টা করলেই কিন্তু ভালো হবে, বড় বড় সাইজেরও হবে। আমি এখন এটার মাথা দুটো একসাথে জোড়া লাগিয়ে দিয়েছি, দেখুন দুভাজে। এরপরে এই খালি জায়গাটায় আলুর পুর দিয়ে দিচ্ছি। ক্যামেরার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। এরপর আমি হাত দিয়ে চেপে চেপে মুখগুলো আটকিয়ে দিচ্ছি। এখানে পানি দেওয়ারও প্রয়োজন হয়নি, এমনি চেপে দিলেই মুখটা আটকে যাবে আর ভাজার পর খুলবেও না। এখন আমি মাথার দিকে এখানে 3 ভাবে কেটে দিচ্ছি। এটা দেখুন, জাস্ট দেখলেই বুঝতে পারবেন। এটা না কেটে দিলেও হবে, তবে কেটে দিলে একটু সুন্দর ডিজাইন তৈরি হয়। আর এর মুখগুলো চারপাশ দিয়ে খুব ভালোভাবে আটকে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটি সামোচা তৈরি হয়ে গেল। ডিজাইনটাও দেখতে কত সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো সামোচা ঠিক একইভাবে তৈরি করে নিব। আর এগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে চলে যাব ভাজতে। ভাজার জন্য আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আর এখান থেকে সামোচাগুলো তেলে আস্তে আস্তে ছেড়ে দিব। তেলটা একটু হিট করে নিতে হবে, মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে উল্টাপাল্টা করে। তবে বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না। খেয়াল রাখতে হবে চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে উল্টাপাল্টা করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি সবগুলো সামোচা ভেজে নিব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর এগুলো অনেকটা মুচমুচে হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এগুলোকে আমি এখন নামিয়ে নিব। তো আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোর তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাদবাকি সামোচাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। সামোচা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি এগুলো একটি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, উপরটা কত ক্রিস্পি হয়েছে, মুচমুচে, আর ভিতরটা আলুর পুরে ভরা, খেতে অসম্ভব মজার।
হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে ঝটপট আলুর এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তায় বা চায়ের সাথে কিন্তু বেশ জমে যাবে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুটি আলু নিয়ে নিয়েছি। আলু দুটোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেটারের যে পাশটা চিকন সে পাশ দিয়ে আমি আলুটা গ্রেট করে নিব। এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিব। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি চিপে চিপে এভাবে নিয়ে নিচ্ছি যেন এখানে বেশি পানি না থাকে। এখন আমি আলুগুলোকে একটি বাটিতে ট্রান্সফার করে নিব, যেহেতু আমি এগুলোকে মাখিয়ে নিব। এরপর এখানে আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে নাস্তাটি অনেক ক্রিস্পি হয়। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ অর্থাৎ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 চামচ বেসন। এখানে আটাটা দিলেও হবে। এখন আমি সব উপকরণগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি সময় নিয়ে কত সুন্দরভাবে এগুলোকে মিক্স করে নিয়েছি যেন লবণ ঝালটা ভালোভাবে মিশে যায়। এরপর আমি হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ দিয়ে এগুলো তৈরি করে নিব, তাহলে ভাজতে সুবিধা হবে। দেখুন আমি এগুলো রেডি করে নিচ্ছি আগে থেকেই। এখন আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে এগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এগুলো মিডিয়াম আঁচে ভাজলেই হবে। আর নাস্তাগুলো কালার আসা পর্যন্ত ভেজে নিব। দেখুন কত সুন্দরভাবে কালারগুলো চেঞ্জ হচ্ছে। তো এখানে আমার এই নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এখন আমি এই নাস্তাগুলোকে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন এখান থেকে একটি নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এটি সস দিয়ে পরিবেশন করতে পারেন। মাশাআল্লাহ, নাস্তাগুলো অসম্ভব মজার হয়েছে। আমার তো মনে হয় এই নাস্তাটি কাউকে বানিয়ে খাওয়ালে সে বারবার খেতে চাইবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।